শুভ সকাল আমার সকল বন্ধুদের। তো আজকে খুব একটা সকাল থেকে ব্লগটা আমি শুরু করিনি, আজকে আমার খুব চাপের আছে কাজগুলো। তো বাসি কাজ তো আমার সারা হয়ে গেছে, আর তারপরে আমি চান করে নিয়েছি দেখো। তো টাইম কলে জল আসার টাইম হলো আমাদের, সকাল একবার চলে আসে, আর এমনিতে আসে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসে। তাহলে এখন বেলাটা বুঝতেই পারছো তোমরা কত বেলা হয়ে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসতে পারিনি সকাল থেকে, তো সোজাসুজি চলে এসেছি একেবারে ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিতে। দেখলাম যে কলে জলটা যখন চলে এসছে এদিকেই ধুয়ে নিই, আর বাড়ির ওইদিকে গেলাম না। তো এত পরিমাণে কাজ আজ সকাল থেকে কি বলবো তোমাদেরকে, আর কাজগুলো কিছুই সত্যি শেয়ার করে উঠতে পারিনি। আসলে কালকে বিপত্তারিণী ব্রত আছে, তো সেজন্য আজকে সব কিছু ধোয়া মোছা পরিষ্কার করে রাখতে হয় আমাকে। প্রতি বছর বাপের বাড়িতেই করি তো, নিয়ে এতটা বুঝতে পারি না। বারের দিন যাই না, পুজোর দিন যাই, কিন্তু বারের দিন সকাল সকাল আমাকে এরকম করতে হয়। কিন্তু এই যে ধরো ধোয়া মোছা ছাড়াও আর যে হাতে যে আমরা ডুরিটা পরি বিপত্তারিণী ব্রতর, তো সেই ডুরিটাও আমাকে এখানে আজ এবছর করতে হচ্ছে। তো কেন গেলাম না, না গেলাম না এই জন্যই যে যাওয়া আসার খুব অসুবিধা আমার বাপের বাড়ি, তো সেই জন্য আর যাওয়া হয়ে উঠলো না। আর উপোস করে সকালবেলায় বাসি কাজ সেরে রান্নাবান্না করে তারপরে সব কিছু ঢেকে রেখে দিয়ে যাও, আবার সেই যাওয়া আসার অসুবিধা করে যাও, আবার পুজো হতে না হতে আবার চলে এসো, তারপরে এসে আবার এদেরকে সবাইকে ডুরি বাঁধতে হয়। তো সেই জন্য যাওয়ার কষ্টটা খুবই লাগছিলো আমার এবছর, ওই জন্য গেলাম না। আর পায়ে ব্যথা তো আছে, সেজন্য এত আমি জার্নিটা করতে পারবো না এবছর, সেজন্য এখানেই আমি এবছর ব্রতটা করব। আর সেজন্য কাকিমা আর মা কালকে রাতে ফোন করে বলছিল, আমাকে বকা দিচ্ছিলো খুব, কেন তুই এবছর ওখানে করবি, এখানে তো করিস, এখানেই চলে আয়। তো আমি বললাম না, আমি এবছর এখানেই করব। তো যাই হোক তো যাই হোক বকাঝকা একটুখানি ভালোই খেলাম, তো কিছু করার নেই, এবছর আমার কোনো উপায় নেই যাওয়ার। তো দেখো আমি সকালবেলায় যখন কলের জল চলে এসেছিলো, খুব সকালে না, ওই দশটা সাড়ে দশটার মধ্যে যখন কলে জল চলে এসেছিলো, তখন বাসি কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে আমি চান করে একেবারে জলটা নিয়ে বাইরে রেখেছিলাম, কারণ এখানটায় মুছছিল কাকিমা, ঘরটা মোছা হয়নি, তো সেই জন্য আমি বাইরে রেখেছিলাম। এখন জলগুলো ঢুকিয়ে নিলাম, কারণ রোদ্দুরে গরম হয়ে যাচ্ছে। আর রান্নাটা আমি একদিকে বসিয়ে দিয়েছি, আর তারপর চলে এসেছি আরও সব কিছু ধোয়া মোছা করে নিতে। তো ধোয়া মোছা বলতে এখানে যে আটার বালতি ছিল, মুড়ির বালতি ছিল, তারপরে তোমার চাকি বেলনা, তারপরে তোমার আছে তাওয়া, ওগুলো সব আমি মানে প্রত্যেক যে যে কোনো বার যখন আমি করি তখন ওইগুলো ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রাখি। তো সেই জন্য তোমরা বুঝতেই পারছো যে কতটা সময় যাচ্ছে আমার। তো অতটা সময়ের মধ্যে আমি বাড়ির কাজ করব না ভিডিও করব, সেই জন্য ভিডিওটা আমি বেশি করে উঠতে পারিনি আজকে, খুব ছোটো ভিডিওই তোমাদের কাছে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। তো আমি সময় বের করে ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করছি, কারণ আমি তো জানি তোমরা তো অপেক্ষা করে থাকবে আমার ভিডিওর জন্য।
আর তোমরা তো একটা পরিবার হয়ে গেছো আমার, তো সেই জন্য আমারও ভালো লাগে না তোমাদের কাছে কিছু যদি না শেয়ার করতে পারি। তো আজকের আমি যেটুকু পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তারপরে দেখো সব ধোয়া মোছা পরিষ্কার করে আর রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরে জানো এই যে দুটো তাক আছে আমার, খুব বেশি বড় না রান্নাঘরটা, তোমরা তো দেখেছো। তো এই যে দুটো তাক আছে না, এই তাক দুটোতে এত নোংরা বসে যে কি বলবো, মানে পুরো রান্নাঘরটাতেই বসে, তার মধ্যে এই তাক এই তাক দুটোতে বেশি নুন হলুদের কৌটোগুলো থাকে সেই জন্য। তো যখন এই রান্নাঘরটা হচ্ছিলো তখন শুধু এই যে ইয়ে মার্বেলটা মাঝের ওটা দিচ্ছিল না, তো একটাই তাক করে রেখে দিচ্ছিলো। তো আমি বললাম যে এইটুকু রান্নাঘরে যদি একটাই তাক থাকে তো আমি জিনিসপত্র রাখবো কোথায়, এতেই তো আমার অসুবিধা হয়। তো সেই জন্য তারপরে বলে কয়ে ওই যে মার্বেলটা তারপরে দেওয়া হলো ওখানে। তো যাই হোক, ওইটুকু রান্নাঘরে আমাকে কুলিয়ে গুছিয়ে রাখতে হয় আর সুন্দর করে রাখার চেষ্টা করি, কিন্তু পারি না, কারণ এত পরিমাণে ধুলো, এত তেল কালি বসে যে পরিষ্কার করে করে আমি একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক দেখো ওই দিকটা পরিষ্কার করে এইদিকে চলে এসেছি যেখানে গ্যাসের সিলিন্ডারটা থাকে। তো সেইখানে আমার নিচে যে সিঙ্কটা আছে তার নিচেও এত নোংরা বসেছিল, তো ঝাঁটা দিয়ে দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি, তো তাও ভালো করে উঠছে না। আজ মনে হলো যে একটুখানি রান্নার ব্যাপারটা তোমাদেরকে দেখাবো না, আমি এই যে এইগুলো পরিষ্কার করব, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। রান্নাটা তো প্রতিদিন দেখিয়ে থাকি। তো সেজন্য দেখো একদম ভালো করে পরিষ্কার করে তারপরে আমি এই যা রান্নাঘরটা মুছে তারপরে তোমাদের দাদাভাই হয়তো চান করে নেবে, তো ওকে খেতে দিতে হবে। আর কি কি রান্না করছি চলো তোমাদের সাথে তারপরে শেয়ার করে দিই। তো রান্না হয়েছে এখানে ভাত হয়েছে, আর তোমার করে একটু ভাজা করতে হয় বলে করেছি, একটু আলু ভাজা করেছি, আর করেছি তোমার একটু করলা ভাজা, আর করেছি একটু তোমার ঢ্যাঁড়স ভাজা করেছি, আর একটু করেছি মুগের ডাল, আর পেঁপের সবজি করেছি। পেঁপে সবজিটা জানো কি হয়েছে, রান্নাটা করে না পেঁয়াজের যে খোসাটা থাকে সেটা মানে ঠেকে গেছে, তো সেজন্য আমি তো আর খাবো না, তো ওদের বাপ ছেলে মেলে খাবে, আর আমি এই দিয়ে আজকে খেয়ে নেব। তো রান্নাঘরটা কেমন পরিষ্কার হয়েছে তো তোমরা বলবে, একটুকু কমেন্টে জানাবে। তো যেটুকু পারলাম চেষ্টা করলাম তাড়াহুড়োর মধ্যেই, কারণ সকাল থেকে তো অনেক চাপ ছিল, তো তার মধ্যে থেকেও যেটুকু পরিষ্কার করতে পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। মনে করি প্রতিদিন যে ভালো করে গুছিয়ে রাখবো, কিন্তু পারি না, হয়ে ওঠে না আর। তো চলো বন্ধুরা, এবার আমরা খেয়ে নেব মা আর ছেলে মিলে। এখনও গ্যাস পরিষ্কার হয়নি, তারপর গ্যাস পরিষ্কার করব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।